আচ্ছা, breaking: straydogs picked up from delhincr must be released after immunization except aggressive or aggressive or aggressive or বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, aggressive or shut up or rabies infected, Supreme Court modifies earlier order.
Aggressive, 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 aggressive. Okay.
বোঝা গেছে?
হুম।
Yes, yes, yes. এই জন্যই বলে a country is known by how it treats its animals.
কোন অশিক্ষিত বলেছিল এটা?
গান্ধীজি, আমি মহাত্মা গান্ধীর কথা বলছি।
ও, বুঝতে পেরেছি। ওই জন্য ওনাকে কেউ সহ্য করতে পারে না, জানিস তো।
হ্যাঁ, সেটা অবশ্য বটে, একদম দু চোখে দেখতে পারে না কেউ, মানে এইটাই কারণ, এটাই কারণ, এই কথাটা বলেছিলেন বলে।
এটাই কারণ, এটাই কারণ। হ্যাঁ,
এবার এই জন্যই কি আমাদেরকে এই মুহূর্তে লোকজন সহ্য করতে পারছে না?
না সহ্য করতে পারছে না।
হ্যাঁ, গালাগালি খাচ্ছি তো সারাক্ষণ, প্রচন্ড রকম।
তুই এর মধ্যে কি একটা গালাগালি খেলি না?
হ্যাঁ, এর মধ্যে গালাগালি না মানে তার থেকেও ভালো, একজন আমাকে আমার ফেসবুকে এসে আমার কমেন্ট সেকশনে লিখেছেন যে আমি অপেক্ষায় আছি আপনার বাড়িতে কবে কোন বাচ্চা রেবিজে মারা যাবে, তার যখন শ্রাদ্ধ হবে আমাকে নিমন্ত্রণ করবেন, আমি খেতে যাব। এটা উনি লিখেছেন।
কিন্তু তোর বাড়িতে তো মানুষকে কুকুরে কামড়েছে আগে,
অনেকবার, আমি নিজেও অনেকবার কামড় খেয়েছি সেবা করতে গিয়ে।
তো রেবিজ হয়নি?
না, রেবিজ হয়নি, কেউ মারাও যায়নি, মানে আমি তো ইঞ্জেকশন নিতে হয় জানি, অ্যান্টি রেবিজ ইঞ্জেকশন নিয়ে নিয়েছি, ওই জন্য শেখানো হয়েছে আমাকে ছোটবেলা থেকে এরকম।
না, কিন্তু তাও ওনাকে খাইয়ে দিস, তাও খাইয়ে দিস, কারণ বিবেকানন্দ বলেছেন জিভে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
তাও খাইয়ে দেবো বলছিস একবার ডেকে? আচ্ছা,
জিভে প্রেম।
জিভে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তাহলে আমি আপনাকে নিশ্চিত ডেকে এক, এই না, জিভে বলেননি তো, আসল কথাটা হচ্ছে জীবে, জীব, জীব, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটা বিবেকানন্দ বলেছেন।
তো কি বলেছেন? মানে বিবেকানন্দ জীব আর ঈশ্বরের মধ্যে তুলনা করেছেন, মানে এক করে দিয়েছেন।
হ্যাঁ, এক করে দিয়েছেন, জীব আর ঈশ্বরকে এক করে দিয়েছেন।
এরকম অশিক্ষিত।
মানে এত অশিক্ষিত, এত অশিক্ষিত, আমি আমাদের থেকেও অশিক্ষিত। দেখ, আমরা কিন্তু সেবা করি পশুদের, আমরা ওদেরকে বাঁচিয়ে রাখতে চাই, এরকম আমরা বলিনি কখনো।
হুম। না, তাহলে তো রবীন্দ্রনাথ আরো বেশি অশিক্ষিত।
কি বলেছেন বলতো?
রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিলেন না, this dog?
ও হ্যাঁ, this dog, মানে একটি পথকুকুর সম্পর্কে উনি একটি কবিতা লিখেছিলেন, যে কবিতাটা নাকি উনি পশু এবং মানুষের, বিশেষ করে কুকুর, একটি পথকুকুর, তার সাথে রবীন্দ্রনাথের যে সম্পর্ক, পশু আর মানুষের যে সখ্যতা, সহাবস্থান, যে সম্পর্ক, সেই নিয়ে উনি একটা গোটা কবিতা লিখে ফেলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এবং লাস্টে কি লিখেছেন দেখ, by its silent anxious piteous looks it cannot communicate what it understands, but it has succeeded in conveying to me among the whole creation what is the true status of man.
Yes,
এ বাবা, কি বললাম!
না মানে
এটা রবীন্দ্রনাথ লেখেননি বল,
এটা বলা যাবে না, না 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 না, একেই গালাগালি খাচ্ছি, প্রচন্ড গালাগালি খাবো, তারপর আবার রবীন্দ্রনাথ গালাগালি খাবেন এটা লেখার জন্য, এটা আমরা সহ্য করতে পারি না।
এটা বলা যাবে না, বলা যাবে না।
না না না, উনি কিছু লেখেননি, আমরা কিছু বলিনি, সরি সরি সরি। আমরা আসল বিষয়টায় আসি। এই যে যেটা পড়লাম আর কি, এখন যে লটা পাস হয়েছে, হ্যাঁ অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ এগোই, হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে এই যে অ্যাগ্রেসিভ শব্দটা ব্যবহার করা হয়েছে, আমার মনে হয় এটাই সব থেকে গুরুত্বপূর্ণ শব্দ।
অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ এগো। হ্যাঁ
অ্যাগ্রেসিভ কুকুরকে কিন্তু আর ফিরিয়ে দেওয়া যাবে না লোকেশনে। আমরা কি করে বিচার করব কোন কুকুরটা?
না, কিন্তু বুঝবি কি করে যে অ্যাগ্রেসিভ?
আমি তোকে সেটাই বোঝানোর চেষ্টা করছি, তুই বুঝতে পারছিস না কেন? ধর একটা কুকুর, সেই কুকুরটা আমার কোলে থাকাকালীন আমায় চাটে, প্রচন্ড চাটে, কিন্তু তোর কোলে গিয়ে তোকে দাঁত দেখায় আর গ্রাউল করে, তাহলে সে অ্যাগ্রেসিভ হলো নিশ্চয়ই, দাঁত দেখায় যদি তোকে।
হ্যাঁ হ্যাঁ, তুই দাঁত দেখা, দেখ তুই হাসছিস, কুকুরটাও হাসে।
না না, এরকম করে দাঁত দেখায়, এরকম করে যখন দাঁত দেখায় কুকুররা, সেটাকে হাসি বলে না, সেটাকে অ্যাগ্রেশন বলে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, সেটাকে অ্যাগ্রেশন বলে।
হ্যাঁ, সেটাকে অ্যাগ্রেশন বলে। তুই যখন জানিস না, অশিক্ষিতর মতো কথা বলিস না, ওইটাকে অ্যাগ্রেশনই বলে।
আমার তো খুব ভালো লাগে।
আর যখন গ্রাউল করে করে আওয়াজ করে, এটাও অ্যাগ্রেশন। এটা ধর তোর কোলে গিয়ে একটা কুকুর করছে কিন্তু আমার কোলে করছে না, তাহলে সে তো অ্যাগ্রেসিভই হবে, তাকে কিন্তু নিয়ে যাওয়া হবে পাউন্ডে, ডগ পাউন্ডে বা শেল্টারে, তাকে কিন্তু আর ফিরে দেওয়া হবে না। আমরা কিন্তু ভাববো না যে সে আমার কোলে কেন আমাকে চাটলো আর তোর কোলে কেন এরকম অ্যাগ্রেসিভ হলো, বুঝতে পেরেছিস?
মানে কেউ যদি ওকে ঢিল ছোড়ে, লাঠি মারে, ও তখন ঘ্যাঁ করলো, তার মানে কুকুরটা অ্যাগ্রেসিভ।
হুম, তার মানে কুকুরটা অ্যাগ্রেসিভ মানে, হ্যাঁ খুব স্বাভাবিক।
ও, বা কেউ ধর কালি ফটকা লাগিয়ে দিল ওর পেছনে, দিয়ে সে দৌড়াতে দৌড়াতে কষ্টে তখন ঘ্যাঁ করলো, তখন তার মানে কুকুরটা অ্যাগ্রেসিভ।
হ্যাঁ মানে বোকা বোকা কথা বলিস না তুই কিন্তু, এবার বোকা বোকার মানে সীমা পার করে যাচ্ছিস। তার কারণ হচ্ছে একটা কুকুরকে যদি ঢিল ছোড়া হয়, গায়ে জল দেওয়া হয়, লাঠি দিয়ে পেটানো হয়, বা জল মানে কালিপটকা লাগিয়ে দেওয়া হয় ল্যাজে ইত্যাদি, আরেকটা কুকুর যদি সেটা সামনে দেখে যে মানুষ মানব জাতি এটা করছে, সে মানব জাতিকে দেখলেই ভয় পাবে, চেঁচাবে, এটা অ্যাগ্রেসিভ।
তুই কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিস।
তো কি হয়েছে, আমি তো মানুষ না। আমার সম্পর্কে তো এরকম কোনো ল পাস করা হয়নি যে আমি অ্যাগ্রেসিভ যদি হই তাহলে আমাকে তুলে নিয়ে চলে যাওয়া হবে, আমাকে ডগ পাউন্ডে রেখে দেওয়া হবে।
না না, কিন্তু
দেখ, কোনো হিউম্যান পাউন্ড নেই, আছে কি কোনো হিউম্যান পাউন্ড কি আছে?
না, কিন্তু করা উচিত,
না, কিন্তু নেই তো। আপাতত তো আমি সেফ, আপাতত তো আমি সেফ।
বেশি দিন নয়।
কোনো হিউম্যান মানে বেশি দিন নয়, আমি এটা মানতে পারছি না। আগে তো অ্যাগ্রেসিভ কুকুরগুলোকে সরানো হোক, তারপর ভেবে দেখবো আমি হিউম্যান পাউন্ড নিয়ে। মানে ধর আমি তো সেফই, কারণ ধর দিল্লিতে রেপের হার সব থেকে বেশি, সব থেকে বেশি দিল্লিতে।
হুম,
কিন্তু রেপ জিনিসটাকে কি তোর অ্যাগ্রেসিভ বলে মনে হয়?
মানে অ্যাগ্রেসিভ নয়।
না, রেপ অ্যাগ্রেসিভের মধ্যে পড়ে কি? কারণ দেখ, রেপ যে হয় বলে কি পুরুষদের জন্য কোনো পাউন্ড তৈরি করা হয়েছে? না না না, এখন আর এটা বলা যাবে না, কেন শুধু শুধু অ্যাগ্রেসিভদের কুকুরদেরকে তুলতে বলা হয়েছে।
না না, কিন্তু ও ও হ্যাঁ হ্যাঁ,
তাহলে ধর ধর যারা রেপ করে তাদের জন্য কোনো পাউন্ড আছে বা শেল্টার আছে যেখানে তাদেরকে সরিয়ে দেওয়া হয় সোসাইটিতে, তাহলে যারা কোনোদিন ফিরতেই না পারে? না।
না বা ওই যে ভদ্রমহিলা যিনি এই আমরা আজকেই দেখছিলাম বা কালকেই দেখছিলাম, উনি বলছেন দিল্লিতে উনি একদম সেফ ফিল করেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সিতে যাওয়ার সময় কি যেন উনি উনি
হ্যাঁ, আজকেই দেখছিলাম একজন ভদ্রমহিলা লিখেছেন যে তিনি ল্যান্ড করলেন, ল্যান্ড করেই একটি ট্যাক্সিতে উঠলেন, ট্যাক্সি ড্রাইভারকে এসি চালাতে বললেন, তিনি বললেন যখন আমার ইচ্ছা হবে তখন আমি এসি চালাবো, নচেত আমি এসি চালাবো না। মানে ভয়ঙ্কর অ্যাগ্রেসিভ বিহেভিয়ার। কিন্তু উনি সেফ, কারণ উনি মানুষ। তারপরের ট্যাক্সিটাতে যখন উনি উঠলেন উবারটাতে, সেখানে ওনার একটু ঘুম পেয়ে গেছিলো বলে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম চোখ খুলেই দেখেন রেকর্ড করা হচ্ছে, মানে ট্যাক্সি ড্রাইভার ওনাকে ফোনে রেকর্ড করছে। উনি ভয়ের চোটে একটু দাঁড়ান না, আমার একজনের সাথে দেখা করার আছে, লাগেজটা দেওয়ার আছে বলে ট্যাক্সিটা থামিয়ে লাগেজ নিয়ে দে ছুট পালিয়েছেন। কিন্তু এটাকে তুই অ্যাগ্রেশন বলতে পারিস না, কারণ এটা মানুষ করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে,
ও মানে অ্যাগ্রেসিভ শব্দটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা যায় না।
না না, ব্যবহার করা যাবে না।
ও, ডিকশনারিতে তাহলে ওটা লিখে দিতে হবে aggressive specifically for dogs.
যদি ব্যবহার করা যেত, মানে For dogs, এই মুহূর্তে Only for dogs.
Okay. হুম।
আর মানুষের ক্ষেত্রে যদি রেপিস্ট বা এরকম ধরনের লোকজনেরা আনসেফ হয় সোসাইটির ক্ষেত্রে, তাহলে পরে তাদেরকে ট্রায়ালের সুযোগ দেওয়া হবে, ঠিক আছে? মানে যদি
না কিন্তু সেটা তো ঠিকই, মানুষের জন্য ট্রায়ালের সুযোগ হবে, কিন্তু কুকুরের জন্য কি করে ট্রায়ালের সুযোগ হবে? কুকুর বলবে কি করে?
ওরা তো বলতে পারবে না, না না, ওরা তো বলতে পারবে না, ওরা তো আমার তোর মতো করে অ্যাগ্রেসিভ হতে পারবে না।
কুকুরকে কাঠগড়ায়। হ্যাঁ, না,
যেরকম ভাবে তুই আমাকে এক্ষুনি বললি অ্যাগ্রেসিভ, ওরম ভাবে তোরা অ্যাগ্রেসিভ হতে পারবে না। সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, মানে আমরা ওদের ইরিটেট করে দিতে পারি, মানে আমরা ওদের গায়ে ঢিল ছুটতে পারি, আমরা ওদেরকে হাট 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 এরকম করতে পারি।
হ্যাঁ,
ইনস্টেড অফ একটা বিস্কিট দিলে যে সারাটা জীবন আমার পায়ের কাছে একেবারে আমার প্রোটেক্টর হয়ে থেকে যাবে, সেটা না করে আমরা ওদেরকে
না কিন্তু আরেকটা জিনিস দেখেছিস, মানুষে মাঝে মাঝে খুব মজা পায় এরকম যেতে যেতে একটা মানে ওই পথকুকুর এরমভাবে শুয়ে আছে, তা একটা দুম করে লাথি মেরে দিই, কি আনন্দ হয় না?
কি আনন্দ পায় কতবার আমরা দেখেছি।
ও
কিন্তু তার পরিবর্তে যদি কোনো কুকুর ঘেউ ঘেউ করে, এরকম যদি করে, বা তুই যেটাকে বলছিস না ওটা দাঁত দেখানো, ওটা যদি করে, তাহলে কিন্তু সে অ্যাগ্রেসিভ, এবং সেই অ্যাগ্রেসিভ কুকুরটাকে আর সোসাইটিতে ফিরতে দেওয়া যাবে না।
হুম, ওকে, হুম।
এটা তোর মাথায় ঢুকেছে কি?
সোসাইটিটা তো মানুষের, কুকুরদের নয়।
একদমই নয়। ওই জন্য এই সিদ্ধান্তটা একদম ঠিক। তাহলে আমাদের কি মাথায় রাখতে হবে? অ্যাগ্রেসিভ।
অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ মানুষ,
অ্যাগ্রেসিভ কে ঠিক করবে? মানুষ। আমরা ঠিক করব, আমরা ঠিক করব।
পৃথিবীটা তো আমাদের, আর কারণ না।
এবং আর কারণ না, আর কেউ থাকবে না। এবং আমরা যত রকম ভাবে পারবো অ্যাগ্রেসিভের ডেফিনিশনটাকে বড় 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 করে দেবো আর কি, যাতে অ্যাগ্রেসিভের পর্যায়ে যত বেশি সম্ভব কুকুরকে ঢুকিয়ে দেওয়া যায়।
হুম,
বোঝা গেল?
বোঝা গেল। কিন্তু একটা জিনিস বুঝতে পারছিস, সব কুকুরকে ঢুকিয়ে দিলি, ইঁদুরের হার বেড়ে গেল, কি মজা না?
অপূর্ব। হ্যাঁ বল। হ্যাঁ, হ্যাঁ
প্রচুর ইঁদুর চারিদিকে ঘোরাফেরা করবে। এবং যারা কুকুরদেরকে থ্রেট বলে মনে করতো, মানে ধর শেয়াল, নেকড়ে, এরাও প্রচুর আসতে শুরু করবে আমাদের সমাজে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে।
দারুণ লাগবে। শকুন আসবে, ঈগল পাখি আসবে। একটাও আকাশে ঈগল পাখি দেখা যায় না, এরা আসবে, কি মজা হবে না?
হুম, বাহ, ভালো ভালো, মানে আমার ভাল লাগছে, ভেবে বেশ ভাল লাগছে।
হ্যাঁ।
যেটা তুই যেটার প্রতি ওপর আলোকপাত করলি এই মুহূর্তে, সেটা হচ্ছে আসলে আসলে আমাদের দেশ এই পরিবেশটাই তৈরি করতে চাইছে, তাই জন্যেই এই আইনটা পাশ হয়েছে।
হুম। আসলে
কাজে এই নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
মানে খালি কুকুর কেন, আমরা কুকুরকে বাদ দিয়ে বাকি সমস্ত জীবজন্তুকে আমাদের শহরে নিয়ে আসবো।
আমরা হ্যাঁ হ্যাঁ, ঈগল পাখি দেখবো আমরা উড়ে বেড়াচ্ছে চারপাশে, তারা নেকড়ে সবকিছু, আমাদের কোনো অভিযোগ নেই, একদম ঠিক, কারেক্ট, অ্যাগ্রেসিভ।
শেয়াল, নেকড়ে,
বলছি চোরদের হেভি আনন্দ।
নো ডগস নো ভয়।
এই অ্যাগ্রেসিভের বলতে মনে পড়লো ওই রোহিণী দিল্লির যে শেল্টারটা, কি সাংঘাতিক ঘটনা ওখানে ঘটেছে শুনেছিস?
হুম।
মানে কুকুরদেরকে শেল্টারে রেখে তাদের মেরে ফেলা হয়েছে, খেতে দেওয়া হয়নি, চামড়া তুলে নেওয়া হয়েছে, মানে দুর্ধর্ষ রকম অত্যাচার করা হয়েছে তাদের ওপর।
পুলিশ তো হেভি ঠেঙিয়েছে,
এটা ঠেঙিয়েছে, মানে যারা অত্যাচার করেছে তারা ঠ্যাঙানিটা খেয়েছে,
হেভি ঠেঙিয়েছে, প্রোটেস্টারদের ঠেঙিয়েছে।
প্রোটেস্টারদের ঠেঙিয়েছে।
হ্যাঁ, ওখানে প্রোটেস্ট করবে কেন?
না, এটা অবশ্য ঠিক, এটা এই প্রোটেস্ট করাটা তো সাংঘাতিক অ্যাগ্রেসিভ একটা বিহেভিয়ার, তাই জন্যই ঠেঙিয়েছে।
প্রচণ্ড অ্যাগ্রেসিভ, তাই জন্যই ঠেঙিয়েছে।
ঠিক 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 ঠিক। না, শেল্টারে যারা এটা করেছে সেটা তো তাদের তারা নিশ্চয়ই মনে করেছে যে কুকুরগুলো অ্যাগ্রেসিভ, তাই জন্য তারা এটা করেছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি বুঝতে পারিনি। ঠিক আছে, পুলিশ যখন প্রোটেস্টারদের ঠেঙিয়েছে তখন আমরা নিশ্চিন্ত, আমাদের আর কোনো চিন্তা নেই।
নেই।
কিন্তু প্রোটেস্টারদের যখন ঠেঙিয়েছে তাহলে পরবর্তীকালে কি হবে? কারণ সাধারণত যারা এই ধরনের জিনিসে প্রোটেস্ট করে থাকে তারাই তো ফিডার হয়, এই যে খাওয়ায় রাস্তায় কুকুরদের, নিকৃষ্টতম প্রাণী, তোর মতো আমার মতো, মানে একেবারে নিকৃষ্টতম প্রাণী যারা, মানে তোর মতো আমার মতো গান্ধীজির মতো বিবেকানন্দের মতো, মানে আমি জানি না কেন রাস্তায় খাওয়ায়, রাস্তা নোংরা।
হ্যাঁ, খাওয়ায় কেন রাস্তায়? খাওয়ায় কেন রাস্তায়? যে কোনো জায়গায় রাস্তাটা মানুষের, আমরা ট্যাক্স দিই ভাই, আমরা ট্যাক্স দিই ভাই।
ট্যাক্স দিই আমরা, ট্যাক্স দিই, ওরা ট্যাক্স দেয় না। অ্যাগ্রেসিভ হয়ে যাস না, অ্যাগ্রেসিভ হয়ে যাস না, শান্ত হয়ে কথা বল।
হ্যাঁ। না, আমি অ্যাগ্রেসিভ হই। হ্যাঁ।
আমরা ট্যাক্স দিই, that's okay, কিন্তু ওরা তো ট্যাক্স দেয় না, ফলে রাস্তাটা তো আমাদের। আমাকে লিখেছেন কমেন্টে একজন যে আপনি এসব কথা কি করে বলছেন, কি করে বলছেন, আমরা ট্যাক্স দিই।
হ্যাঁ।
আমি যে বলেছি না রাস্তাটা কারো বাবার নয়, তাই জন্য উনি বলেছেন ছি আপনার ভাষা সংযত করুন, আমাকে ক্ষমা করে দেবেন, আমি ভুলে গেছিলাম যে আপনি লিখেছেন যে আমরা ট্যাক্স দিই, ওরা ট্যাক্স দেয় না, কাজে রাস্তাটা আমাদেরই সম্পত্তি।
হ্যাঁ। কিন্তু কাকে যেন ট্যাক্স দিই?
গভর্নমেন্টকে, হ্যাঁ, পৃথিবীটা মানুষের।
মানে মানুষকে? ও, পৃথিবীটা তো মানুষেরই, অন্য কারণ নয়।
আবার এটা নিয়ে এত তর্ক করার কিছু নেই, আমরা ট্যাক্স দিই, রাস্তা আমাদের, কুকুরকে খেতে দিলে রাস্তা নোংরা করা হয়, হিসু পটি।
না, কিন্তু তাহলে খেতে দেওয়া হবে কোথায়?
সেটাই তো আমি বলছি, এই যে এখন আইনটা হলো, এরা ঠিক করে দেবে যে একটা একটা জোন ঠিক করে দেবে, যেটাকে বলা হচ্ছে ফিডিং জোন।
আচ্ছা,
সেই জোনটা ঠিক করে দেবে, সেই জোনেই কুকুরদেরকে খেতে দেওয়া হবে, এটা ওরা ঠিক করে দেবে।
মানে ধর তোর পাড়াটা আমার পাড়াটা এটা প্রায় মোটামুটি একই রাস্তার মধ্যে পড়ে, জোনটা কোথায় হবে?
হ্যাঁ, মানে সেটা কি তোর সাথে আলোচনা করে ঠিক করবে? তোকে বলেছে তোর সাথে আলোচনা করবে?
না, আমাকে বলেনি, তোকে বলেছে?
আমাকে বলেনি, আমার সাথে আলোচনা করবে এরকম কোনো কথা হয়নি।
বা যেখানে মানে আমরা সবাই গিয়ে খেতে পারবো এরকম একটা জায়গা, মানে it's like a restaurant.
খুব এরকম একটা ব্যাপার, এটা ওটা বৃহত্তর ব্যবস্থা, তুই এটা বুঝতে পারবি না।
হুম
আর একটা হচ্ছে যে সরু লিকলিকে গলিটা, যেটা তুই মাসির পাড়ার কথাটা বললি, ওইখানটাতে ধর এতটা, মানে গলিটাই যেহেতু প্রায় এক হাতের কাছাকাছি, তার খুব একটা বেশি নয়, ধর এতটা এতটা মতন একটা জোন ঠিক করে দেওয়া হবে, সেখানে সব কুকুরদের খাওয়াতে হবে।
হুম হুম
আমরা মানুষ, আমরা পারি, আমরা পারবো।
পারবো।
আচ্ছা, যে যে ফিডারদের সঙ্গে আলোচনা করে আর কি এই জোনটা ঠিক করা হবে, গভর্নমেন্ট ঠিক করেছেন, তারা একটু আমাদের জানাবেন প্লিজ। মানে নিশ্চয়ই যারা এই কাজটা করেন তাদের সাথে সখ্যতা বজায় রেখে আলোচনা করে সবকিছু করে নিশ্চয়ই এই জোনটা ঠিক হয়ে যাবে। এই জোনটা ঠিক করতে গিয়ে যে রিলোকেশন নিশ্চয়ই হয়ে যাবে না, মানে এ পাড়ার কুকুরকে ও পাড়ায় টেনে এনে খেতে ছেড়ে দিই ব্যাপারটা, বল।
তারপরে তো নিজেদের মধ্যে ওরা অ্যাগ্রেশন দেখাবে।
নিজেদের মধ্যে অ্যাগ্রেশন দেখাবে, দেখাতেই হবে। আবার দুটো ফিডার, ভাল লাগছে না, ছেড়ে দিই ব্যাপারটা, ছেড়ে দিই। এটা জোন ঠিক করে দেবেন বলেছে, জোন ঠিক করে দেবেন। আমরা ভাই মানুষ, আমাদের অধিকার আছে জোন ঠিক করে দেবার। আমরা জোন হিসু করার জোন ঠিক করা হয়েছে, কোথায় কোথায় হিসু করবে মানুষ?
ওটা তো সারা পৃথিবীটা আমার ট্যাক্স দিয়ে আমরা পাই,
এমা, হিসু করার জোন, হিসু করার একটা জোন করে দিলে হয় না? মানে আমি সুলভ শৌচালয়ের কথা বলছি না, আমি বলছি যে তোরা, মানে সরি তুই না, মানে আমরা তো করি না, মেয়েরা করি না, মানে ছেলেরা যে যেখানে সেখানে রাস্তার দাঁড়িয়ে হিসু করে, আমি বলছি একটা করে জোন করে দিতে। আমি শৌচালয়ের, হ্যাঁ শৌচালয়ের কথা বলিনি, আমি বলছি একটা করে জোন করে দিতে যেখানে নাকি খোলাই থাকবে সবকিছু, কিন্তু শুধু ওই জোনটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করবে ছেলেরা।
অধিকার আছে আমাদের রে।
এই জোনটা কবে ঠিক হবে আমি সেইটার অপেক্ষায় আছি আর কি। কিন্তু একটা জিনিস আমাদের মানতেই হবে, যেটা ইতিবাচক দিক, যে কিছুদিন আগেও আমরা ত্রাসে ভুগছিলাম যে এই দিল্লির সব কুকুরকে তুলে নিয়ে গিয়ে একটা কাল্পনিক শেল্টার, যেটা নাকি কোনো অস্তিত্বই নেই এবং যেটা কোনোদিন তৈরি হওয়া সম্ভব না, তাহলে মানুষ বাস্তুহারা হয়ে থাকতো না। সেই ভয়টা থেকে আমরা বেঁচেছি যে কুকুরগুলোকে এক্ষুনি তুলে নিয়ে চলে যাওয়া হবে না এবং ইরাকের মতো দুর্দশা হবে না, তারা ভ্যানিশ হয়ে যাবে না। এটা ইতিবাচক দিক।
একদম ইতিবাচক।
এবং এটাও ইতিবাচক দিক যে ওদেরকে ভ্যাকসিনেট করা হবে এবং নিউটার করা হবে বাধ্যতামূলকভাবে, যেটা নিয়ে নাকি আমরা বহু বছর ধরে গলাবাজি করছি।
বহু বছর ধরে লড়া হচ্ছে
মানে এটা বাধ্যতামূলক করার কথা আগেই, তাহলে আজকের দিনটাই দেখতে হতো না, কিন্তু সেটা করা হচ্ছে, এটা নিশ্চিতভাবে একটা ইতিবাচক দিক। এবং যে কুকুরদের রেবিজ হয়েছে বা যারা অ্যাগ্রেসিভ তাদেরকে ফেরত দিয়ে যাওয়া হবে না, এটুকুই তো বলে
না, কিন্তু বুঝবি কি করে যে কোন কুকুরটা রেবিস হয়েছে?
না। অ্যাগ্রেসিভ
মানে তোর ধারণা অ্যাগ্রেসিভ কুকুর হলেই তার রেবিস হবে না, কিন্তু দেখ আমি একটা জায়গায় পড়লাম যে যেই কুকুরগুলো ধর আগে খুব অ্যাগ্রেসিভ ছিল, তাদের রেবিস হওয়ার পরে তারা খুব নিয়মান হয়ে গেছে, মানে খুব শান্ত হয়ে গেছে।
না, আমার ধারণা দিয়ে কি যায় আসে, ওনারা যা ভাববেন সেটা তো আমিও পড়েছি, তুই আর আমি এটা নিয়ে পড়াশোনা করেছি, বা আমাদের মতো মানুষরা যারা নিকৃষ্টতম প্রাণীপ্রেমী মানুষ তারা আর কি, তো তো ওনারা নিশ্চয়ই করেছেন পড়াশোনা আমাদের থেকে বেশি।
হুম
এই যে এটা তুই বললি, তার মানে কি দাঁড়ালো? আমিও পড়েছি এটা, তার মানে যদি খুব অ্যাগ্রেসিভ কুকুর হয়, খ্যাক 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 করে, তাকে ফেরত দেওয়া যাবে না। আর খুব শান্ত যদি কুকুর হয়, যেহেতু রেবিজের একটা সিমটম বলছে সেটা, তাদেরকেও ফেরত দেওয়া যাবে না। এরকমটা হতেই পারে, কিন্তু বলা যাবে না।
মানে খালি দেখে বিচার হবে যে কোন কুকুরের রেবিস হয়েছে।
আমরা আমরা
মানে সবাই সেই বিশাল কোন একজন নামকরা ডাক্তার ছিলেন না যিনি দেখে বলে দিতে পারতেন?
না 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 না, ওনারা কি একবারও বলেছেন? ওনারা কি একবারও বলেছেন দেখে বিচার হবে? ওনারা তো বলেননি। পরীক্ষা করা হবে, তার ডেটা থাকবে, প্রত্যেকটা রিপোর্ট আমাদেরকে দেওয়া হবে, আমরা দেখতে পাবো।
আচ্ছা।
মানে যেখান থেকে যেখান থেকে কুকুর নিউটার করার জন্য তুলে নিয়ে যাওয়া হবে বা ভ্যাকসিনেট করার জন্য তুলে নিয়ে যাওয়া হবে, সেখানকার প্রত্যেকটা জায়গার পুরো মেডিকেল রিপোর্ট হিসেব আমাদের সামনে তুলে ধরা হবে। ধর 20টা কুকুর গেল, 5টা কুকুর ফেরত এলো, তাহলে বাকি 15টা কুকুর কেন ফেরত এলো না? প্রত্যেকের আলাদা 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 মেডিকেল রিপোর্ট আমাদেরকে দেওয়া হবে। এটা আমরা নিশ্চিত, নিশ্চয়ই হবে। এইটুকু তো আমাদের গভর্নমেন্ট আমাদের এই স্বচ্ছতাটুকু তো নিশ্চয়ই বজায় রাখবে, নাকি?
এবং এই যে ধর রেবিজ ইনফেক্টেড কুকুর যারা, তাদের সাথে কি হলো সেটা আমাদের জানানো হবে তো?
হ্যাঁ, সেটা আমাদের জানানো হবে, আমাদেরকে দেখতে যেতে দেওয়া হবে। আমাদের মতো প্রাণীপ্রেমীদের দিল্লিতে যারা আছে তারা দেখবে, তারা হিসেব রাখবে। বারবার প্রাণীপ্রেমী প্রাণীপ্রেমী বলছি, আমাদের ওই যারা বলেন আর কি পশুপ্রেমী, তাদেরকে বলি যে আমাদের স্কুলে ছোটবেলায় পড়ানো হয়েছিল যে আমরাও অ্যানিমালস, হিউম্যান হচ্ছে সোশ্যাল অ্যানিমাল, তাই জন্য অ্যানিমাল লাভার বলে আলাদা করে কিছু হয় না আর কি। তুই জানিস তো?
অবভিয়াসলি আমরা অ্যানিমাল, কারণ তুই জানিস তো আমার অ্যানসেস্টারকে
কে এমা ঘটনাচক্রে আমারও অ্যানসেস্টার বাঁদর, হাই ফাইভ।
বাদর।
যারা এই নিয়মটা পাশ করেছেন তাদেরও অ্যানসেস্টার বাঁদর, হাই ফাইভ। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তাহলে যেটা দেখা যাচ্ছে, মোদ্দা কথা যেটা, এটা এই সব কিছু দেখে যেটা বুঝলাম যে তোর মাথায় গোবর,
তোর মাথায় গোবর।
আমরা যতজন প্রাণীপ্রেমী আছি সবার মাথায় গোবর। মানে আমাদের মাথায় কি গোবর? নিশ্চয় নয়। যদি সেটা না হয় তাহলে আমাদের এই প্রশ্নগুলো তোলার সময় হয়েছে এবার, যে কিভাবে বিচার করা হবে কে অ্যাগ্রেসিভ কে অ্যাগ্রেসিভ নয়।
হুম।
নিয়ে যাওয়ার পরে কটা কুকুরকে রেবিস আক্রান্ত বলে নির্ধারণ করা হলো, তার হিসেব আমরা পাবো তো? 20টা কুকুর গেল, কটা কুকুর ফিরলো, আমরা সেই হিসেব পাবো তো? তাদেরকে কিভাবে ওখানে রাখা হচ্ছে, যাদেরকে রেখে দেওয়া হচ্ছে তার ডেটা আমাদেরকে প্রোভাইড করা হবে তো? ফিডিং জোন আমাদের সাথে আলোচনা করে, প্রত্যেকটা ফিডারের সাথে মুখোমুখি বসে আলোচনা করে সুন্দরভাবে ঠিক করা হবে তো? আদৌ কি একটা ফিডিং জোন একটা অঞ্চলে ঠিক করা সম্ভব? এই প্রশ্নগুলো আমাদের করার সময় হয়েছে। একটা আইন আমাদের সামনে লেমন জুসের মতো ঝুলিয়ে দিয়ে সেটাকে আইওয়াশ করলেই আমাদের আইওয়াশ হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। নিশ্চিত ইতিবাচক যে এক্ষুনি সব কুকুরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে না, কিন্তু বকলমে সেই ব্যবস্থাই করা হচ্ছে না তো।
কারণ এইটার মধ্যে সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, এই কথাটা উল্লেখ করা হয়েছে। তাহলে আমাদের নিশ্চয়ই সেটা নিয়ে আজকে প্রশ্ন করার দিন এসেছে, প্রশ্ন করার সময় এসেছে। আপনারা রবীন্দ্রনাথকে, গান্ধীজিকে, বিবেকানন্দকে যতই গালাগালি করুন, আমরা সেই গালাগালি খেতে রাজি আছি। আমরা তাদের পথপ্রদর্শনই করব, আমরা সহমত এদের সাথে। তাই 31 তারিখে, এই মাসেরই তো
31 তারিখ, 31শে অগস্ট 2025।
31শে অগস্ট 2025, ডিটেলটা দেওয়া রয়েছে ক্যাপশনে। আপনারা যারা যারা মনে করেন যে এগুলো নিয়ে প্রশ্ন তোলার দরকার, তারা তারা আসুন, আমরা জড়ো হই। এগুলো নিয়ে আমাদের আলোচনা করার দরকার আছে, কথা বলার দরকার আছে, আওয়াজ তোলার দরকার আছে। বুঝে নেওয়ার, দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই। এইটুকুই বলার ছিল।